Hello guys, welcome to my channel Mousumi Panja official. তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর এখন আমি রয়েছি ছাদে। তো বাবা বললো কিছু মাছ আছে তুমি ভাজবে, তো আমি বললাম ঠিক আছে ভাজবো। তো ওপর থেকে আমি একটু ইন্ট্রো দিয়েছি। বাবা বললো ওপরেই সব ফিটিং হচ্ছে। তো আমি বললাম তো ঠিক আছে আমি ওপরে যাচ্ছি, তুমি সব নিয়ে আসো। তো বাবা বলতে এটা আমার ননদের শ্বশুর। তো যাই হোক, তো এখন ননদদের বাড়িতে আছি। আজকেরও তোমরা জানোই কালকে সাদের একটা অনুষ্ঠান হয়েছে, ভিডিও দিয়েছি। আর আজকের আবারও একটা সাদের অনুষ্ঠান হবে, সেটা হচ্ছে কি আমার শ্বশুর বাড়ি থেকে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে এসছে ননদের শ্বশুর বাড়িতে ননদকে সাথ দেওয়ার জন্য। তো যেহেতু ননদ আমাদের বাড়িতে যায়নি, বললো যে যাবো না, একেবারে মানে বেবি হয়ে গেলে তারপরে যাবে, তো তার জন্য এখানে সাথ দিতে এসেছি। নাহলে আমাদের নিয়মে ছিল যে ননদ আমাদের বাড়িতে গিয়ে সাধ খাবে। তো যাই হোক, ও মানে কি যাবে না বলছে, তো তার জন্য আমরা সবাই এখানে এসেছি। এখানে আনন্দ হবে সব কিছু, মানে ছোটোখাটো একটা অনুষ্ঠান হচ্ছে। তো কালকের অনুষ্ঠানটা একটু বড় ছিল, আজকের একটু ছোট। মানে আজকের ছোট বলতে সবই ঠিক আছে, তবে লোকের পরিমাণটা সংখ্যাটা কমে গেছে। দুদিন তো সবাই থাকতে পারবে না, তো কিছু কুটুম্ব চলে গেছে, কিছু কুটুম্ব আছে, তো সেই সব মিলিয়ে একটা অনুষ্ঠান হচ্ছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এখন আমি ভাজবো মাছ, আর ছাদে কী কী ফুল গাছ আছে, কী কী সবজি গাছ আছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। আর এখানে রয়েছে গ্যাস ওভেনটা ফিট করেছে, তো সেটাই এখানে আছে। এখানে মাছ ভাজা হবে, তো তোমাদের সাথে শেয়ার করবো। একটু মাছ ভাজবো আর কি রান্নাবান্না হয়, মানে সাত রকম কি বলবো, সাত রকম সবজি মানে ভেজে দিতে হয়, তো সেগুলো আমরা এখানে করব। তো সেটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ ওনাকে আগে খেতে দিয়ে দিতে হবে ওকে, তো তার জন্য। তো এই যে এখানে কিছু সবজি ফুল গাছ আছে, আর কি সুন্দর রোদ এসছে, কি ভালো লাগছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা ঘুরিয়ে আমি দেখাচ্ছি। বেগুন হয়েছে গাছে, এটা মোরগজোটা গাছ। আর এই ফুলটা কি কি ফুল বলে ভুলে গেছি। এখানে কিছু তুলসী গাছ রয়েছে, এখানে একটা ফুল, আর এই দেখতে পাচ্ছ জবা ফুল, এটা কিন্তু আমাদের বাড়িতেও আছে জবা ফুল, মানে আমার জেঠুদের গাছে আছে আর কি, মানে আমাদের ওখানে। খুব সুন্দর লাগছে। আর এই যে আমাদের বাড়িতে আছে এই ফুলটা, তোমাদের নাম বলেছিলাম মোরগ জোটা। এই গাছ নাকি বাড়ির সামনে রাখতে নেই, কি জন্য জানি না। আর এই দেখো বেগুন হয়েছে, ঠিক এদিকে রোদ আসছে বোঝা যাচ্ছে না। ওই একটা বেগুন ধরেছে, এই একটা বেগুন, অনেকগুলোই বেগুন হয়েছে। বাহ খুব সুন্দর, আমি তো দেখিনি, অনেক বেগুন হয়েছে, অনেক বেগুন হয়েছে। ছোটখাটো একটা ছাদ বাগান বলতে পারো তোমরা। লঙ্কা গাছ দেখতে পাচ্ছ, এখানে কুমড়ো গাছ না লাউ গাছ হচ্ছে, টমেটো গাছে ফুলও এসে গিয়েছে। এই একটা তুলসী গাছ আছে, আর এই রয়েছে সাদা জবা, এটাও আমাদের বাড়িতে রয়েছে।
এই হচ্ছে একটা পেঁপে গাছ। তো চলো, আমাকে তো মাছটা আনতে বলেছিল, আমি বললাম যে আমি আসছি একটু পরে, তো এখনো তো আনেনি। আর ওই সাইডে কি গাছ আছে দেখাচ্ছি, চলো। এই সাইডেও কিছু গাছ রয়েছে। আর এই দেখো এই দোপাটি ফুলটা কি সুন্দর হয়েছে, মানে থোকা থোকা ফুল, কি ভালো লাগছে। আমাদের আছে একটা করে দুটো করে পাবি। এটা পুরো মানে গোলাপের মতো থোকা, কি ভালো লাগছে। বীজ হলে নিয়ে যেতাম। তো চলো এবার তোমাদের নিচে কি হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে ছিল আমার ওড়না, তো ওড়নাটা নিয়ে নিই।
কি বলবো,
বলো সকাল থেকে কি করছিলে? তোমাকে দেখা পাচ্ছিলাম না।
সকাল থেকে আজ আমার মেয়ে সাত ভক্ষণ হচ্ছে, সেই অনুষ্ঠানে আমরা এসেছি বেই বাড়িতে, শ্বশুর বাড়ি খুশির, আমার মেয়ের নাম খুশি, কোয়েলি, কত নাম, সেই জন্য এই অনুষ্ঠান চলছে।
সাদের অনুষ্ঠান।
তাই বৌমাই ভিডিও বা কি করছে, তাই কিছু করছে। এই
আর এখানে রয়েছে মাছ, এখন ভাজা হবে।
কি কি মাছ আছে নাম বলে দাও।
আবার এত মাছের নাম চিনি না, এটা ইলিশ মাছ, আর এটা
হ্যাঁ, ইলিশ মোচা
না, বাগদা,
মোচা চিংড়ি, বাগদা, এটাও ইলিশ, এটা
বাগদা, ইলিশ বাগদা, পাপ তোপসে
তোপসে, বাটা মাছ,
তোপসে, এটা পোনা মাছ, বাটা মাছ,
বাটা, ভেটকি মাছ, ভেটকি মাছ এইটা
ভেটকি মাছ আছে। তুলে দেখাবে তো, আমি দেখাচ্ছি। এটা ট্যাংরা মাছ দেশি, এটা ইলিশ, এটা
ট্যাংরা মাছ, ইলিশ,
বড় ভেটকি,
ভেটকি, এটা তোপসে,
আচ্ছা তোপসে,
বাটা এসব বাগদা,
আর এটা হচ্ছে কি বাগদা, এটা হচ্ছে পাবদা,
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 এটা হচ্ছে পমপ্লেট,
হ্যাঁ কমপ্লিট। বাটা বাটার বাদ গেছে, বাটার বাদ গেছে।
এটা হচ্ছে বাটা মাছ,
বাটা।
হ্যাঁ,
তাহলে কত রকম হলো মাছ?
ভোলা ভোলা রকম
7 রকম।
ভোলা নাকি?
না তোপসে এটা বলে দিন।
তোপসে,
আর এই কাটা ইলিশ আছে, এটা ঝালের জন্য।
কাটা ইলিশ ঝালের জন্য। তো দেখতে পেলে এখানে 7 রকমের বেশি হয়তো আছে মাছ। এই মাছগুলো হবে ভাজা। আর এখানে হচ্ছে 7 রকম সবজি ভাজা হবে, তার জন্য কাটাকুটি হচ্ছে। আর এই যে রিঙ্কি বড় রাঁধুনি। আর এদিকে হচ্ছে আরো অনেক সবজি কাটা।
কি আবার?
দেখো ফটো তুলতেছি।
হ্যাঁ, আমাকে সব তুলছো।
আর এদিকে হচ্ছে মাংস ধোয়া।
মাংস দেওয়া
কালো তুমি ধুচ্ছিলে, আজও তোমার পালা পড়েছে মাংস ধোয়া। তো এখানে রয়েছে মাছ।
ওই কি ঘুমাচ্ছে?
হ্যাঁ
না ছোট কিউট। কই আমরা সত্যি আগে কিউট দেখেছি ছোটবেলায় আমাদের দিতে এইটুকুনিটা।
এটা তো তুই গোটা কুমড়ো টাকা।
দেখি, ঠিক
ওই
আমাকে ছাড়ি না।
আছে, তুই একটু তুলে নেই।
একটু হাসো, এর বিয়ে ওর আজকে 7।
কাঁদো এ বাবা, তাই
হ্যাঁ, ওর 7। ওই তো তিনটে মেয়ে বসে আছে,
আগ ছাড়াচ্ছে দেখ না।
আবার হবে।
আবার হবে এই 7।
আলু চালাচ্ছে।
তো চলো মাছটা নিয়ে ওপরে চলে গেছে। আর এদিকে রান্না শুরু হয়ে গেছে। এখন হচ্ছে ডাল, এখন ভাত। তো চলো এখন যাওয়া যাক ওপরে। ওপরে কি মাছগুলো নিয়ে গেছি করছে দুই বেই মিলে দেখা যাক কোথায় গেল। ও এই তো
এখানে রান্না হবে বলে দাও, ভাজাভুজি,
হ্যাঁ, আমি তো এই ভিডিও করতে এসেছিলাম। তো এই যে কড়াই চেপে গেছে, এখন মাছগুলো ভাজা হবে,
সবজি ভাজা হবে।
সবজি মাছ সব এখানে হবে ভাজা। আর বড় চৌকি রান্না তো হচ্ছে, ঘরের ভেতরে দেখালাম। তো চলো আবার একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর দাওনি
প্রথম দিচ্ছি দিছি ভেটকি,
দেশি ভেটকি, পালাও দেশি ভেটকি দিয়ে। তারপরে ইলিশ।
তারপরে দেবো ইলিশ। আমি সবজি কটা করে নেবো।
কাটাকুটি কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, কি বলে যেন এটা ভুলে গেলাম।
ভেটকি, ইলিশ, হ্যাঁ ভেটকি ওটা, এটা কি?
ভেটকি উঠে গেল। ইলিশ, এটা ইলিশ, ইলিশ মাছ আমি চিনি।
এটা ইলিশ। আচ্ছা, এবারে দেবো বাটা মাছ।
বাটা, তোপসে,
আচ্ছা, এবার দেবো ট্যাংরা মাছ।
ট্যাংরা,
আচ্ছা, এবার দেবো পাবদা মাছ।
পাবদা ফাটবে। গাইস এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কেউ আমাকে ডাকেনি। আলুর দম মুড়ি, সকালে টিফিন আলুর দম মুড়ি খাচ্ছে মাসি, খাচ্ছে বাবা।
আরে বাবা, যোগী বাড়ি যে
বসো, নিচ্ছি আমি।
হ্যাঁ রিঙ্কি, খাওয়া দাওয়া না হচ্ছে না।
অন্ধকার এখানে। ওঠো না, তুমি কিছু দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ গাইস ভূত বার হচ্ছে। 10টা বাজে, সবাই টিফিন খাচ্ছে, সবাই ঘুম থেকে উঠছে। কালকে অনেক খাটাখাটুনি হয়ে গেছে, অনেক রাগারাগিও হয়ে গেছে। মুখটা দেখো না করে মোদা দেখো।
দেখে
তো মাছ ভাজা
ওই এবিপি আনন্দের ক্যামেরা,
আচ্ছা, বেগুন ছাড়বো,
কমপ্লিট, এবার হবে সবজিগুলো। হ্যাঁ
এবিপি আনন্দের ক্যামেরা দাদা।
হচ্ছে বেগুন সুন্দরী।
বেগুন সুন্দর।
হ্যাঁ, 3 লাখ টাকা দাম বেগুন সুন্দরী। আচ্ছা, একই রকম দিলে ভালো।
তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম বাবা আর মেয়ে মিলে ছাদে কী করছিল, বোনের জন্য রেডি করছিল মাছ আর সবজিগুলো ভাজার জন্য সব অ্যারেঞ্জ করেছিল ছাদে, তোমাদেরকে তো দেখালাম। তো সেগুলো ওরা কমপ্লিট করে ফেলেছে। আর আমি তার আগে চলে গিয়েছিলাম স্নান করতে। তো স্নান করে ছাদে এসে দেখলাম যে এখানে কেউ নেই, তো সবাই কমপ্লিট করে নিচে চলে গিয়েছে। আর আমি এখন জামা কাপড়গুলো মেলে আবার নিচে যেতে হবে। হঠাৎ কি মনে হলো যে একটু বসি, তো ছাদে অনেকক্ষণই আমি বসেছিলাম, তার কারণটা আমি জানি না, মনটা হঠাৎই খারাপ হয়ে গিয়েছিলো। তো অনেকক্ষণ বসেছিলাম, অনেক কিছু ভাবছিলাম, ভাবতে ভাবতে অনেকটা সময় পেরিয়ে গেলো। তারপর ভাবলাম না, নিচে যেতে হবে, বোনকে রেডি করাতে হবে, বোন হয়তো বসে আছে। তো গিয়ে দেখলাম হ্যাঁ বোন তো বসে রয়েছে। বললো বৌদি আমাকে ঝটপট শাড়িটা পরিয়ে দাও আর চুলটা বেঁধে দাও, আর তারপরে আমি রেডি হচ্ছি। অ্যাকচুয়ালি নিজের সেলফ মেকআপ নিজে করলেই বেশি ভালো লাগে, বেশি ভালো হয়, নিজের মানে কি মনটা স্যাটিসফাই হয়। তো যাই হোক, এখানে আমি একটু চুলটা বেঁধে দিচ্ছিলাম। আর রিমি এসেছিলো, বললাম যে ক্যামেরাটা ধরে দাও। আর বাইরে সবাই বসে রয়েছে, আজকে বাড়িতে সেরকম কেউ নেই, কারণ দুদিন তো থাকতে পারে না সবাই, আর এই সময়টায় পরীক্ষাও হচ্ছে, তো অনেকে আসতেও পারেনি। তো যাই হোক, এখানে আমি ভাতটা রেডি করছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। ওদিকে জানালা খোলা ছিল আর ক্যামেরাটা একটা বোন করে দিচ্ছিলো, একটু সাদা সাদা হয়েছে। আর ক্যামেরা তো জানোই আমার ক্যামেরা ভালো নয়। আর এদিকে অলরেডি সব গুছিয়ে কমপ্লিট করা হয়ে গিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ কেমন গুছিয়েছি বলো, একা আমি নয়, সবাই মিলেই গুছিয়েছি। যেমন রিমি, রিঙ্কি, তারপরে টুসু এই পাতাগুলো এনে দিয়েছে পরে, সেটা আমি তোমাদেরকে মানে ফটোতে দেখিয়ে দেবো কীরকম ভালোভাবে সাজানো হয়েছে। তো যাই হোক, বোন এখন খেতে বসবে। আর দেখো এই যে পাতাগুলো দিয়ে সাজানো হয়েছে, কিছুটা কম পড়েছিল, টুসুকে বললাম তুমি এনে দাও। তারপরে এই যে এখানে বোন একটা গোপাল ঠাকুর পেয়েছে, কোনো রিলেটিভ কালকের দিয়েছিল, মানে আগের দিনের সাধে দিয়েছিল। তো সেটা নিয়ে বোন একটু ফটো তুলবে। তো বাবাকে বললো যে একটু গোপাল ঠাকুরটা এনে দাও, তো বাবা এনে দিল। তারপরে ঠাকুর রেখে দিয়ে এখন খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গিয়েছে। আর এই যে বোন এখন খাচ্ছে, আর মানে কেউ খেলে ভিডিও করলে কেমন লাগে। তো আমি এখন চলে যাব, আমরা খাবো, ছাদে চলে যাব। বোন তো ওদিকে খাচ্ছে, তো আমরা ছাদে চলে এসেছি, আমি আর রিমি। এই যে এখানে বসে পড়েছি খেতে, আর এদিকে খাচ্ছে দিদা। তো অনেকেরই খাওয়া হয়ে গেছে, আমরা মানে দুজনেই লাস্টে বসেছি। তো বাবা বলল ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বাড়িরই তো, আমরা দিয়ে দিচ্ছি, আমি তোমাদেরকে সব দিয়ে দিচ্ছি, কাউকে কিছু বলতে হবে না, ডাকতে হবে না। তো যাই হোক, এখানে খেতে খেতে ভুলে গেছিলাম ভিডিও করতে, আর হঠাৎ মনে পড়লো আমার তো ভিডিও করছি আমি। তো তারপর এখানে একটু ক্লিপ নিয়ে নিলাম। আর রিমি খেয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর গুছিয়ে মানে মোটামুটি ভালোই কমপ্লিট করেছে। আর আমার থালাতে শুধু ভর্তি পড়ে রয়েছে।